সুপ্রে দেশবাসী আপনার সবাই অবগত আছেন গাজীপুর পুবাইল থানায় এবং ঢাকা মহানগর বাংলাদেশের ছাত্র সেনার সুযোগ্য সাবেক সভাপতি যিনি পুবাইল থানায় ইমামতি করতেন যাকে মিথ্যা অভিযোগ দিয়ে মব জাস্টিসের এর মাধ্যমে তারা নির্মমভাবে প্রহার করে গুরুতর আহত অবস্থায় থানায় সুপর্ধ করে থানার উদাসীনতা এবং চিকিৎসার অবহেলায় আমার মৌলানা রহিসউদ্দিন সাহেব শাহরফ বন করেন আমরা দেখেছি রহিসউদ্দিনকে গাড়িতে উঠানোর পরে একজন পুলিশ প্রশাসন তাকে পানি দিতে যাচ্ছেন রহিসউদ্দিন পানিটা পান করতে চেয়েছিলেন কিন্তু সেই পানিটা তার মৃত্যুর মুহূর্তে তার মুখ থেকে ফিরিয়ে নেওয়া ফিরে আনা হয় এটা একটা ইয়াজিদের চরিত্র একদম কারবার নৃশংস ঘটনা যে ইয়াজিদ ঘটিয়েছিলেন তারই অবতারণা এই বাংলাদেশ বাংলাদেশে ভায়োলেন্সে বাংলাদেশ যেন খুনের রাজ্যে পরিণত হয়েছে আমরা ব্যতীত হয়েছি এবং আমরা সেই রহিসউদ্দিনের বিচারের দাবিতে প্রতিবাদ করেছি আমরা আইন হাতে তুলে নেইনি আমরা রহিসউদ্দিনের বিচারের নেট বিচারের দাবিতে মোবাইল থানায় আমাদের অনেক ভাইরে দিয়েছেন কিন্তু প্রশাসন যে ব্যবহার করেছেন যে কথাগুলো বলেছেন এবং প্রশাসন মামলা না নিয়ে শহীদের রক্তের সাথে যেই বেঈমানি করেছেন যে বৈষম্য সৃষ্টি করেছেন একজন বাংলাদেশের নাগরিক হিসাবে আমি যথেষ্ট ব্যতীত হয়েছি আমাদের প্রশাসন আমাদের সবচেয়ে বিশ্বাসের জায়গা সে বিশ্বাসের জায়গা যখন আমরা বিচার না পেয়ে ফিরে আসি তখন সেই ব্যথাটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায় আমি বাংলাদেশ সরকারকে বলছি মব জাস্টিসের নামে যেভাবে খুনের রাজ্য কায়েম হচ্ছে বাংলাদেশ এই বাংলাদেশ তো আমরা আশা করি নাই শহীদের রক্তের সাথে যে বেমানি করা হয়েছে সেই বাংলাদেশ যে বৈষম্য শহীদের রক্তের সাথে যে বৈষম্য সৃষ্টি করা হয়েছে সেই বাংলাদেশ তো আমরা চাইনি আমি ধর্ম বলবো বলব এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো অনতি বিলম্বে আমার ভাই রহিস সিদ্দিনকে যারা নির্মমভাবে মিথ্যা অভিযোগ দিয়ে অমানবিক পাশবিক নির্যাতন চালিয়ে হত্যা করেছে সুষ্ঠু তদন্তের মাধ্যমে যে হত্যাকারীদের আইনের আওতে আনা হোক আর না হয় ছাব্বিশে এপ্রিল যেভাবে আলুসন্নাত জামাত মহাসমাবেশ করেছে এই মহাসমাবেশ মহাসমাবেশ পরবর্তী যে রহিসউদ্দিন যে কোনো শিকার হয়েছে আমি মনে করি মতাদর্শের ভিন্নতার জের ধরেই তাকে হত্যা করা হয়েছে তাকে শহীদ করা হয়েছে মহাবেশের মহাসমাবেশ পরবর্তী সময় সাহাদতের সংখ্যা এক প্রয়োজনে রোহিউদ্দিনের হত্যাকারীদেরকে যদি আইনের আওতা না আনা হয় তাহলে সেই শহীদের সিরিয়াল আরও দীর্ঘ হবে প্রয়োজনে প্রয়োজনে আমরা ন্যায্য বিচার প্রতিষ্ঠা করার জন্য এবং মব জাস্টিসের নামে যে খুনের রাজ্য বাংলাদেশ কয়েম হচ্ছে সেই খুনের রাজ্য থেকে বাংলাদেশকে স্থিতিশীল করার জন্য আমরা প্রয়োজনে রক্ত দিব জীবন দিব প্রয়োজনে শাহাদতের সংখ্যা আরো দীর্ঘ হবে আমি আশা করব প্রশাসনকে বলবো আমরা প্রশাসনকে অনেক শ্রদ্ধা করি অনেক সম্মান করি এই এত বড় দৃশ্যমান একটি হত্যাকাণ্ড ঘটানোর পরও তার মামলাটা নিতে প্রশাসন ভয় পাচ্ছে আমি মনে করি এটার সাথে একটা নিবিড় ষড়যন্ত্র বিদ্যমান অনতি বিলম্বে রহিসুদ্দিনের হত্যাকারীদেরকে শনাক্ত করে বিশ্বের আওতায় আইনের শাস্তি দেওয়ার জোর দাবি দাঁড়াচ্ছি এবং পাশাপাশি আহ চঞ্চা আমাদের সকল অঙ্গ সংগঠন সবাইকে বলবো আমরা ঘানটায় বসে থাকবো না আমাদেরকে রাজপথে আসতে হবে বিপ্লবী হতে হবে সংগ্রামী হতে হবে এক এক রহিসুদ্দিন লোকান্তরে লক্ষ রহিসুদ্দিন ঘরে ঘরে ইনশাল্লাহ নিরব না বিপ্লব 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 আফসনা সংগ্রাম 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 দিয়েছি তো রক্ত আরো দিব রক্ত আমার রফিকুল উদ্দিন ভাইয়ের শহীদের রক্তের সঙ্গে যারা বৈimani করে বৈষম্য সৃষ্টি করেছে তাদের বিরুদ্ধেই আমাদের সংগ্রাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু দেশিটিও দৃষ্টি জুড়ে বাংলাদেশ